শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর যে নামটি সবার মুখে মুখে সেটি হচ্ছে আয়নাঘর। নামটি সুন্দর হলেও এর পেছনে রয়েছে কালো একটা কাহিনী। বলা হয় শেখ হাসিনা সরকারের তৈরি জাহান্নাম হচ্ছে আয়নাঘর। দেশ থেকে শত শত আওয়ামী লীগ বিরোধী গুণী নেতাদের গুম করে শেখ হাসিনা যে গোপন কারাগারে রাখতেন তার নামই আয়নাঘর। আজকের প্রতিবেদনে এই আয়নাঘর সম্পর্কেই জানব। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা সংস্থার নাম হল ডিজিএফআই বা Directorate General of Forces Intelligence. এই সংস্থার সিটিআইবি বা কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো এই অমানবিক আয়নাঘর পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ করে থাকে। এর সম্পর্কে দেশীয় নিউজে তেমন খবর প্রকাশ না হলেও 2022 সালে সুইডেনের বিখ্যাত সংবাদ মাধ্যম নেট্রো নিউজের মাধ্যমে প্রথম মানুষ এই আয়নাঘর সম্পর্কে জানতে পারে। সেই অনুসন্ধান থেকেই জানা যায়, বিভিন্ন সময়ে জোর করে আটকে রাখা বা গুম করে আনা মানুষকে এই কারাগারে এনেই নির্যাতন করা হতো, আর সেই নির্যাতনের পরিমাণ ভয়াবহ। আয়নাঘরে বন্দী এক সেনা সদস্য জানিয়েছিলেন, অতীতে এই স্থানটি জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে পরিচিত ছিল। পরবর্তীতে এই সেলকেই সংস্কার করে আয়নাঘর বানানো হয়েছিল। গুম হওয়া বেশ কয়েকজন জানিয়েছে, এই আয়নাঘর ডিজিএফআই এর অফিসের পেছনের দিকেই অবস্থিত এবং গোপনভাবেই এটি রাখা হয়েছে। এখানে কমপক্ষে 15টিরও বেশি কক্ষ রয়েছে, যেসব কক্ষে কম করে হলেও 30 জন করে রাখা যায়। সম্প্রতি কয়েকজন এই গোপন কারাগারের ছবি প্রকাশ করেছে, যা থেকেই বোঝা যায় এসব কত ভয়ঙ্কর। এসব কারাগারের ছবি ভাইরাল হতেই সকলে দুঃখ প্রকাশ করেছে। অনেকেই বলেছে, এত কঠিন এবং কঠোর কারাগারে কেমন করে মানুষ বছরের পর বছর বা যুগের পর যুগ রয়েছে, তাদের তো জীবন বলে কিছুই নেই। এখানে মানুষকে রাখা অত্যন্ত অমানবিক। বছরের পর বছর বিনা বিচারে অনেককে গুম করে এনে এখানে রাখা হয়েছে, যারা অনেকে এতে মৃত্যুবরণও করেছে। আবার অনেকে এর দেয়ালে নিজেদের আর্তনাদের কথা লিখে গিয়েছে সকলকে জানানোর জন্য। শুধু অনেক বছর রাখা হয় এমন নয়, অনেককে খুব অল্প সময়ের জন্য এই আয়নাঘরে এনে বন্দি করে রাখা হয়েছে, আবার তাদেরকে মুক্তিও দেওয়া হয়েছে। কিন্তু তারা আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পর অনেকেই চুপচাপ হয়ে যায় এবং একঘরে হয়ে যায়। এর কারণ কি সেটি জানা যায়নি। এসব বন্দীদের কথা শুনলে মনে হবে এদের জীবনের চেয়ে মৃত্যু ঢের ভালো। অনেকেই অভিযোগ করেছে যে শেখ হাসিনার থেকে বাড়তি অবৈধ রাজনৈতিক সুবিধার জন্যই ডিজিএফআই এর অনেক অফিসাররা এই আয়নাঘরের কর্মকাণ্ডগুলো চালিয়ে গিয়েছেন বছরের পর বছর, যুগের পর যুগ, যা এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। এই নির্মম আয়নাঘর সম্পর্কে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.